তো এই হচ্ছে বিরিয়ানি, কিমা বিরিয়ানি, খলিল ভাইয়ের বিফ হোটেলের বিখ্যাত ভাইরাল বিরিয়ানি। মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ।
জাস্ট ওয়াও ওয়াও, আমি এত সুন্দর বিরিয়ানি রান্না করতে পারি।
আসসালামু আলাইকুম, welcome back to our channel Tanjila Rannaghor and Vlogs. তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন সবাই। তো এখন বাজে হচ্ছে রাত নয়টা বিশ। তো বাইরে হচ্ছে গুটগুটে অন্ধকার। তো ফেসবুকে স্ক্রলিং করতে করতে দেখলাম যে খলিলের নতুন যে হোটেল Beef hotel, ওই Beef হোটেলের একটা রেসিপি দেখে খুবই মানে মন চাইলো যে দেখি একটু বাসায় ট্রাই করি। তো আমার ওয়াইফকে বললাম যে চলো একটু বানাই, দেখি কেমন লাগে খেতে, যেহেতু এত হাইপ। চলুন আমরা যাই রান্নাঘরে, দেখি কি বানাচ্ছে আমার ওয়াইফ কিমি কিমা বিরিয়ানি। আসসালামু আলাইকুম, কি বানানো হচ্ছে? এই যে কিমা বিরিয়ানি না?
হ্যাঁ,
হ্যাঁ, খলিলের নতুন হোটেল যেটা নাম হচ্ছে Beef hotel. তো Beef হোটেলের একটা রেসিপি দেখলাম, কিমা বিরিয়ানি।
এখন ওইটা দেখার পরে আমার হাজবেন্ডের আর লোভ সামলাতে পারছে না। রাত বাজে সাড়ে নয়টা, এখন বলছে যে রান্না করে দিতে যে এখন মাংস কষাচ্ছি। ঘরোয়া উপকরণ দিয়েই, মানে ঘরে যে মশলাগুলো ছিল সেগুলো দিয়েই আমি এখন ঝটপট রান্নাটা করবো। প্রেশার কুকারে দিয়ে দিলাম, কারণ অনেক রাত হয়ে গেছে, তাই ঝটপট রান্না করার জন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম।
আর গরুর মাংসের কিমা কিন্তু ফ্রিজে করাই ছিল। তো
কিমাটা বানানো ছিল আগে থেকে, কারণ আমরা কিমা দিয়ে হচ্ছে প্রায় রান্না করি, কিমার মাংসটা রান্না করি, কিন্তু কিমা বিরিয়ানিটা রান্না করা হয়নি কখনো।
তো ভিডিওটা দেখে মন চাইলো যে কিমা বিরিয়ানি খাই, দেখি কেমন টেস্ট, এত যেহেতু হাইপ। তো আমরা তো যাবোই হোটেলে, তা হোটেলে যাওয়ার আগে আমরা একটু নিজেরাই ঘরে ট্রাই করছি, দেখি আমাদেরটা কেমন লাগে। পরবর্তীতে সুবিধা হবে যে আমাদেরটা, আমাদের রেসিপিটা বেস্ট ছিল নাকি খলিলের বিফ হোটেলের কিমা বিরিয়ানিটা বেস্ট, সেটা আপনাদের জানাতে পারবো।
যে দেখেন কিমা, একদম কিমা।
হ্যাঁ, গরুর মাংসের কিমা।
এই ফার্স্ট টাইম এই বিরিয়ানিটা খাবো।
আচ্ছা, আর
আমরা কিমা দিয়ে হচ্ছে কিমা রান্না করে খাই, কিমা রান্না, কিমা ভুনা, কিমা দিয়ে কাবাব করি, তারপর কিমাটা রান্না করি, কিন্তু কখনো বিরিয়ানিটা আসলে আইডিয়াটা আসেনি মাথায়।
কাবাব।
যেহেতু আইডিয়াটা পেলাম তাই ভাবলাম যে আজকে রান্নাটা করেই ফেলি, দেরি না করে খেয়ে দেখি টেস্টটা কেমন আসে। আমি ঘরোয়া উপকরণ দিয়েই করছি, যা যা ছিল করে তা দিয়েই করবো, বেশি ঝামেলা করবো না। ঝটপট দেখি ঘরোয়াভাবে রান্না করি কেমন হয়। আমার মনে হচ্ছে যে আশা করছি যে ভালোই হবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি এটাকে ঢাকনা দিয়ে লাগিয়ে দিব মাংস কিমাটা সিদ্ধ করার জন্য।
আর চুলার পাওয়ারটা হচ্ছে ফুল আছে, চালু রেডি। এরকম চার পাঁচটা হুইসেল দেওয়ার পরে আমরা ঢাকনা ঢাকনাটা খুলবো।
যখন আমি ঢাকনাটা খুলতেছি যে পামটা যদি না বের হয়, এভাবে একটু ইয়ে করে দিলে পামটা বের হয়ে যায়। তারপরে এভাবে খুলে নিই।
ওয়াও, হ্যাঁ কালারটা সুন্দর হয়েছে এবং খুব সুন্দর একটা স্মেল আসতেছে।
ওয়াও, কালারটা নাইস আসছে না? দেখি একটু নাড়া দিয়ে দিয়ে দেখছো, এটা একদম মাখা মাখা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে একদম পারফেক্ট।
তো কষানোর পর এখন হচ্ছে পোলাও চাল দেওয়া হচ্ছে,
এখানে পোলাও চাল দিয়ে দিচ্ছি। এখন এখন মাংস আর পোলাওর চালটা আমি কষায় নেব।
এখন মিক্স করা হচ্ছে কিমা মাংস এবং বিরিয়ানি, মানে পোলাও চাল।
পানি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়েছি, তারপর লবণটা চেক করে নিয়েছি, সবকিছু চেক করে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
আর ঢাকনাটা কখন আটকাবা? এখনই?
এই যে এখন এই ঢাকনাটা আটকে দিব, তারপর একটা হুইসেল দিলেই হয়ে যাবে।
আচ্ছা, কয়টা হয়েছিল? আচ্ছা ঠিক আছে, ওকে। আর এইদিকে দেখতেই পাচ্ছেন আমাদের কিউটিও ওয়েট করছে কিমা বিরিয়ানি। হ্যাঁ, খলিল ভাইয়ের মানে ভাইরাল বিরিয়ানি কিমা বিরিয়ানি, ও খাওয়ার জন্য চুপ করে বসে আছে। কিউটি, হ্যাঁ তুমিও খাবা? হ্যাঁ ও বলেছে হ্যাঁ।
বিরিয়ানি হয়ে গেছে।
তো চলো আমরা এখন দেখি কি অবস্থা, ফাইনাল লুক।
তো যখনই এটা খুলবে না তখন এভাবে হালকা একটু পাম্পটা বের করে দিলেই খুলে যাবে ঢাকনা। ফাইনাল লুক দেখার জন্য কি সবাই রেডি?
হ্যাঁ ready,
One two three, ইয়ে!
মাশাআল্লাহ।
Just wow ওয়াও, আমি এত সুন্দর বিরিয়ানি রান্না করতে পারি,
হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ এবং স্মেলটা অনেক সুন্দর আসতেছে।
আমি তো নিজেই ফিদা হয়ে গেছি নিজের বিরিয়ানি দেখে। Just wow.
হ্যাঁ একটু নাড়াও, দেখো
একটু নাড়াচাড়া করে দেখাই সবাইকে, একটু নাড়াচাড়া করে দেখাবো এখন। ওহ গরম গরম পারফেক্ট একদম।
গরম গরম
এই যে দেখেন ঝরঝরা হয়েছে একদম, জাস্ট ওয়াও। খেয়ে আপনাদের ভাই আপনাদেরকে রিভিউ দিবে। ওহ সেই সেই সেই। এখন আমার আর মানে কি বলবো, আমি নিজেই তো পাগল হয়ে যাচ্ছি, এখন খেতে হবে, এখন খেতে হবে।
ইনশাল্লাহ। ওকে চলো তাহলে আমরা এখন টেবিলে বসি।
হ্যাঁ, আমরা রেডি টেডি করে টেবিলে যাচ্ছি, তারপর আপনাদেরকে খেয়ে রিভিউ দিব কেমন হয়েছে।
তো এই হচ্ছে বিরিয়ানি, কিমা বিরিয়ানি, খলিল ভাইয়ের বিফ হোটেলের বিখ্যাত ভাইরাল বিরিয়ানি। আসেন দেখি, কিন্তু ছোট ছোট পিস করা, অনেক প্রচণ্ড গরম। এটা হচ্ছে লেবু দিয়ে মিক্স করে, বিসমিল্লাহ। যেহেতু অনেক গরম তাই নেওয়া যাচ্ছে না। বিসমিল্লাহ। হুম, অনেক মজা, গরম গরম কিমা বিরিয়ানি খেতে আসলে অন্যরকম একটা টেস্ট, নর্মাল বিরিয়ানির মতো না।
এত অল্প খেয়ে তুমি বুঝে গেছো।
হ্যাঁ নর্মাল বিরিয়ানির মতো না, কিমা বিরিয়ানি একটু অন্যরকম টেস্ট।
আচ্ছা ভালো করে খেয়ে তারপর বল।
আচ্ছা হুম ওকে হুম।